নমস্কার বন্ধুরা, এই ভিডিও হচ্ছে ক্লাস 9 অধ্যায় 10 লাভ ক্ষতি Koshe Dekhi 10.1 এর 11 এবং 12-র অঙ্ক। এই অঙ্কগুলি হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এক্সামের জন্য। তাহলে কিন্তু দেখতে এই অঙ্কগুলো খুবই কঠিন মনে হয়, বাট এই অঙ্কগুলি হচ্ছে খুবই সহজ অঙ্ক। তো চলো দেখো কিভাবে আমি করছি অঙ্কগুলো এবং তোমরাও এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে। তাহলে ফার্স্ট ম্যাথ কি রয়েছে দেখো 11-র, ভালো করে পড়ো একবার। টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়। যদি টাকায় বলতে 100 টাকা হতে পারে, 1 টাকা হতে পারে, 50 টাকা হতে পারে, ওটা উল্লেখ করে নেই, বাট ধরে নিলাম আমরা 100 টাকায় ধরে নিলাম। 100 টাকায় 12টি জিনিস বিক্রি করে ওর 4% ক্ষতি হয়। তাহলে 100 টাকাতেই কটি জিনিস বিক্রি করলে ওর 44% লাভ হবে, সেটা বার করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে যেহেতু টাকা উল্লেখ করা নাই, তাহলে আমরা কী জন্য টাকা উল্লেখ করব? নর্মালি করে দিচ্ছি, দেখো কীভাবে হচ্ছে সহজ পদ্ধতিতে। এখানে লেখা আছে দেখো, টাকায় 12টি জিনিস বিক্রি করে ক্ষতি হয় 4%, বোঝা গেল? অতএব বিক্রয় মূল্য কত হবে? 100% মাইনাস 4%, তাহলে কত হচ্ছে 96%। একটা বার হয়ে গেল বিক্রয় মূল্য 96%। আবার কি বলেছে দেখো, টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে। তাহলে নেক্সট কি বলেছে, 44% লাভ হয়, অতএব বিক্রয় মূল্য কত হবে? 100% প্লাস 44% কত হচ্ছে 144%। বোঝা গেল? এটার বিক্রয় মূল্য 96% বার হলো, একটা বিক্রয় মূল্য 144% বার হয়ে গেল। তাহলে লিখি 96% বিক্রয় মূল্য পাওয়া যায় যখন টাকায় 12টি জিনিস বিক্রি করি, তাই তো? 96% বিক্রয় মূল্য কখন পাওয়া যাবে? যখন টাকায় 12টি জিনিস বিক্রি করব। বোঝা গেল? অতএব 1% বিক্রয় মূল্য পাওয়া যায় যখন টাকায় কতগুলো করব? 12 ইন্টু 96%টি জিনিস বিক্রি করি। কি হচ্ছে দেখো, যদি আমার এখানে কি হচ্ছে, এখানে ব্যস্তানুপাত, যদি বিক্রয় মূল্য কমে তাহলে জিনিসের সংখ্যা বাড়বে, আবার যদি বিক্রয় মূল্য বাড়ে তাহলে জিনিসের সংখ্যা কমবে। তাহলে এখানে কি হচ্ছে, বিক্রয় মূল্য কমে যাচ্ছে, 96% থেকে 1% হলো, বিক্রয় মূল্য কমে গেল, তাহলে জিনিসের সংখ্যা কি হবে, বেড়ে যাবে। তাহলে কি হচ্ছে, 1% যেহেতু হয়ে গেল তার জন্য কি হয়ে গেল, 12 ইন্টু 96 হয়ে গেল। বোঝা গেছে? ক্লিয়ার? ব্যস্তানুপাত, ঠিক আছে। তাহলে নেক্সট কি হচ্ছে, 144% বিক্রয় মূল্য পাওয়া যায় যখন টাকায় কতগুলো জিনিস বিক্রি করব, 12 ইন্টু 96 বাই 144% এতগুলো জিনিস বিক্রি করি। বোঝা গেল? দেখো 144 হলো কি, এটা বিক্রয় মূল্য আমার বেড়ে গেল, তাহলে কি হবে, জিনিসের সংখ্যা আমার কমে যাবে। এটাই হচ্ছে এই ইয়ের ফান্ডা। বাস এই ম্যাথের হচ্ছে এই জায়গাটা যদি কেউ বুঝতে পেরেছে তাহলে এই ম্যাথটি আর কিচ্ছু নেই। তাহলে এটা কাটাকুটি করে কি হচ্ছে, পার্সেন্ট পার্সেন্ট কেটে গেল, 144 হচ্ছে 12 8, তাহলে 8টি জিনিস বিক্রি করি। তাহলে উত্তর কি হচ্ছে, টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে? তাহলে টাকায় 8টি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে। বোঝা গেছে? আশা করি কোনো আর প্রবলেম নেই। তাও যদি কোনো কিছু প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর আরেকবার আমি এটাকে রিভাইজ করে দেবো লাস্টে। এখন করব 12-র দাগের অঙ্ক। 12-র দাগের অঙ্ক কি রয়েছে দেখো, রমা পিসি দুটি শাড়ি তৈরি করে 15% এবং অপরটি 20% লাভে বিক্রি করলেন। তাহলে দুটো শাড়ি ও বিক্রি করেছে একটি 15% লাভে এবং একটি 20% লাভে। তার মোট তার মোট লাভ হলো, এটা কি হবে লাভ, তার মোট লাভ হলো 262.50 টাকা। শাড়ি দুটির উৎপাদন ব্যয় 1:3 হলে শাড়ি দুটির প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত? বোঝা গেল? তাহলে কিভাবে হবে দেখো, রমা পিসি দুটি শাড়ি 15% ও 20% লাভে বিক্রি করছে, বাট শাড়ি দুটির উৎপাদন ব্যয়ের অনুপাত 1:3। তাহলে লিখি অ্যান্সার, শাড়ি দুটির উৎপাদন ব্যয়ের অনুপাত কত? 1:3। ধরি প্রথম শাড়ির ব্যয় এক্স টাকা এবং দ্বিতীয় শাড়ির ব্যয় 3x টাকা। বোঝা গেল? আমরা কি ধরে নিলাম? প্রথম শাড়ির ব্যয় এক্স টাকা এবং দ্বিতীয় শাড়ির ব্যয় 3x টাকা। অতএব কি করব? প্রথম শাড়িটি 15% লাভে বিক্রি করছে, প্রথম শাড়ির লাভ তাহলে কত হচ্ছে? এক্স এর 15% মানে কত হচ্ছে? এক্স ইন্টু 15 বাই 100 টাকা। এবং দ্বিতীয় শাড়ির লাভ কত হচ্ছে? 3x এর 20%, তাহলে 3x into 20 by 100 টাকা। বোঝা গেল? প্রথম শাড়ির লাভ এক্স এর 15%, দ্বিতীয় শাড়ির লাভ 3x এর 20%। ক্লিয়ার? তাহলে এবার কি বলেছে দেখো, তার মোট লাভ কত হয়? 262.50 টাকা। অতএব কি হচ্ছে, শর্তানুসারে কি লিখব? X into 15 by 100 plus 3x into 20 by 100 equal to 262.50, তাই তো?
এটা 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 টোটাল কত হচ্ছে? এখানে লিখে দিচ্ছি 60x by 100, তাহলে এখানেও লিখে দিচ্ছি 60x by 100, আর এটা কত হচ্ছে 15x equal to 15x by 100 টাকা। তাহলে 15x plus 60x equal to 26250 টাকা। এত 60 আর 15 হচ্ছে 75, 75x সমান হচ্ছে 26250 টাকা। অতএব x সমান 26250 ডিভাইডেড বাই 75 কত আসছে? 350, 350। তাহলে কি লিখতে পারি? শাড়ি দুটির উৎপাদন ব্যয় 1:3 আমরা কি ধরেছি? প্রথম শাড়ির ব্যয় হচ্ছে x টাকা আর দ্বিতীয় শাড়ির ব্যয় 3x টাকা। অতএব প্রথম শাড়ির ব্যয় হচ্ছে 350 টাকা এবং দ্বিতীয় শাড়ির ব্যয় কত হচ্ছে? 3 ইন্টু 350 মানে হচ্ছে 1050 টাকা। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে আরেকবার রিভাইজ করে দিচ্ছি, দেখো 11 এবং 12। 11-তে কী রয়েছে দেখো, 12 টাকা জিনিসটি বিক্রি করে 4% ক্ষতি হয়, অতএব টাকায় কটি জিনিস, টাকায় 12টি জিনিস বিক্রি করে 4% ক্ষতি হয়, তো টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে। তার আমরা এখানে কি ধরেছি, টাকায় 12টি জিনিস বিক্রি করে ক্ষতি হয় 4%, অতএব বিক্রয় মূল্য হচ্ছে 100% মাইনাস 4% হচ্ছে 96%। অপরদিকে কি হচ্ছে 44% লাভ হয়, মানে বিক্রয় মূল্য হচ্ছে 100% প্লাস 44% হচ্ছে 144%। তাহলে এখানটা হচ্ছে দেখো 96% বিক্রয় মূল্য পাওয়া যায় যখন টাকায় 12টি জিনিস বিক্রি করি, ঠিক আছে। অতএব 1% বিক্রয় মূল্য পাওয়া যায় যখন 1% মানে কি বিক্রয় মূল্য আমার কমে গেছে, তাহলে কি হবে জিনিসের সংখ্যা বেড়ে যাবে। তখন কতগুলো জিনিস পাচ্ছি 12 ইন্টু 96টি জিনিস বিক্রি করি। আবার নেক্সটে কি বলছে 144% বিক্রয় মূল্য পাওয়া যায় যখন 12 ইন্টু 96 বাই 144টি জিনিস বিক্রি করি, মানে কি হচ্ছে এখানে আমাদের বিক্রয় মূল্য বেড়ে যাচ্ছে, তাহলে জিনিসের সংখ্যা কমে যাচ্ছে। এখানে কি হচ্ছে বিক্রয় মূল্য কম হলে জিনিস বাড়বে। ঠিক, ক্লিয়ার? এইভাবে কতগুলি জিনিস হচ্ছে, আমরা 8টি জিনিস বিক্রি করছি। তাহলে এটা আপাতত ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট দেখো কি ছিল, রমা পিসি দুটি শাড়ি তৈরি করে 15% এবং অপরটি 20% লাভে বিক্রি করলেন। তাহলে তার মোট লাভ হয় 262.50 টাকা। শাড়ি দুটোর উৎপাদন ব্যয় হচ্ছে 1:3 হলে শাড়ি দুটির প্রত্যেকটি উৎপাদন ব্যয় কত? শাড়ি দুটির উৎপাদন ব্যয়ের অনুপাত দেওয়া রয়েছে এখানে 1:3। তাহলে প্রথম শাড়ির ব্যয় ধরে নিয়েছিলাম এক্স টাকা, দ্বিতীয় শাড়ির ব্যয় ধরে নিলাম 3x টাকা। তাহলে প্রথম শাড়ির থেকে লাভ কত হচ্ছে, এক্সের 15% মানে হচ্ছে 15x by 100 টাকা। দ্বিতীয় শাড়ির মধ্যে লাভ কত হচ্ছে, 3x এর 20% মানে 60x by 100। তাহলে শর্তানুসারে কি বলেছে, 15x by 100 plus 16x by 100 equal to 262.50। কেন হয়েছে এটা? তার মোট লাভ হয়েছিল এটা, মোট লাভ। তাহলে এই দুটো যোগ করে এটা সমান হবে। তাহলে এইভাবে এক্সের মানটা কতবার হয়ে গেল, 350। তাহলে প্রথম শাড়ির ব্যয় হচ্ছে 350 আর দ্বিতীয় শাড়ির ব্যয় কত হবে, 3 × 350 হচ্ছে 1050 টাকা। বোঝা গেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবং একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, শোনো, আমরা যতগুলো হ্যান্ড রিটেন নোটস যতগুলো লিখলাম সেই নোটসগুলো আমরা এই টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করছি। টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Subject Snaps, চ্যানেলের নামেই রয়েছে। তো কীভাবে এরা তোমরা জয়েন করবে, ডাইরেক্ট এটাতে স্ক্যান করে নিতে পারো, অথবা কি করবে তো টেলিগ্রামে গিয়ে পরে Subject Snaps সার্চ করবে, সার্চ করে আমাদের লোগো দেখে জয়েন করে যাবে। বোঝা গেছে? তো আজকে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকো সবাই।